নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। আজ 26শে জুলাই 2025, 17তম সংসদের সাংসদদের জন্য এক মনোরম সম্মানজনক অনুষ্ঠান। সাংসদ মহারত্ন পুরস্কারে ভূষিত করা হলো কিছু কিছু সাংসদদের। দর্শক, নতুন দিল্লির মহারাষ্ট্র ভবনে, যেটা নতুন বলা যায়, পুরোনোটা একটা অন্য জায়গায়, সেই ভবনে এক সুন্দর অডিটোরিয়ামের অনুষ্ঠান মঞ্চে চাঁদের হাট সাংসদ বিষয়ক মাননীয় মন্ত্রী কিরণ রিজিজুর সুচিন্তিত বক্তব্য শ্রোতাদের মন জয় করে করতালিতে মুহুর্মুহু উদ্বেলিত হতে থাকছিল সভাঘর। এই বিশেষ অনুষ্ঠানে বিভিন্ন দলের সাংসদদের পুরস্কারে ভূষিত করে এক দৃষ্টান্তমূলক ঘটনার আবহের মাঝে যেমন সুপুরুষ অভিনেতা ও গোরখপুর উত্তরপ্রদেশের সাংসদ রবি কিষানজি আপ্লুত এই পুরস্কার পেয়ে, আর এর সাথে একটা সংযোজন যেটা সত্যিই ভীষণ গৌরবের আমাদের বাঙালিদের কাছে, সেটা হলো ইতিহাস সাক্ষী রইল আমাদের বাংলার মুর্শিদাবাদের বর্ষিয়ান সাংসদ আবু তাহেরের মঞ্চে দেখা, সাথে সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজুর সাথে করমর্দন। হলফ করে বলা যেতেই পারে বাংলার মানুষের কাছে এই দৃশ্যটা ভীষণ গৌরবের। ভালো থাকবেন সবাই। বিএন দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, নতুন মহারাষ্ট্র ভবন, দিল্লি।